একটি ছোট্ট গ্রামে রাহুল নামে এক ছেলের জন্ম হয়। বাবা ছিলেন দিনমজুর, মা ঘরের কাজ করে সংসার চালাতেন। খাওয়ার জন্য কখনো পেট ভরে ভাত পেত না সে। পড়াশোনার ইচ্ছা থাকলেও স্কুলে যাওয়া ছিল বিলাসিতা। বই কেনার টাকা ছিল না, তাই পুরনো বই ধার নিত। বন্ধুরা নতুন জামা পরে স্কুলে যেত, রাহুল যেত ছেঁড়া জামায়। বৃষ্টির দিনে তার জুতো থাকত না, খালি পায়ে কাদা মাড়িয়ে যেত। তবুও সে পড়াশোনা ছেড়ে দেয়নি। রাতে কুপি বাতির আলোয় পড়ত, বিদ্যুৎ ছিল না ঘরে। অনেক সময় খালি পেটে ঘুমাত, কারণ খাবার থাকত না। একদিন বাবা অসুস্থ হয়ে পড়লেন। দীর্ঘ চিকিৎসার খরচ বহন করা সম্ভব হল না। রাহুল স্কুল শেষে বাজারে কাজ শুরু করল। টাকা জোগাড় করত, বাবার ওষুধ কিনত। শিক্ষক তাকে বলেছিলেন, তুমি একদিন বড় হবে। কিন্তু অনেকেই বলতো, এই ছেলে কিছু করতে পারবে না। সব কথা কানে না নিয়ে সে এগিয়ে গেল। পরীক্ষায় ভালো রেজাল্ট করল, বৃত্তি পেল। বৃত্তির টাকায় পড়াশোনা চালালো এবং বাবার চিকিৎসা করাল। ধীরে ধীরে সে কলেজে ভর্তি হল। কলেজে পড়ার সময়ও কাজ চালিয়ে গেছে। দিনে পড়াশোনা, রাতে হোটেলে কাজ। বন্ধুরা ঘুরতে গেলে সে যেত না, কারণ টাকার অভাব। বেশ কয়েকবার হাল ছাড়তে ইচ্ছে হয়েছিল, কিন্তু মায়ের কথা মনে পড়ত, লড়াই কর, থেমে যাস না। রাহুল কাঁদত, তারপর আবার বই হাতে নিত। মাঝে মাঝে ক্ষুধায় চোখ ঝাপসা হয়ে যেত, তবুও সে থামেনি। গ্রামের অনেকে উপহাস করলেও সে হাল ছাড়েনি। একদিন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পেল। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে নতুন লড়াই শুরু হল। আবাসনের টাকা নেই, তাই মসজিদে থেকেছে। খাবারের জন্য বন্ধুদের সাহায্য নিয়েছে। বইয়ের জন্য টিউশন করেছে। পড়াশোনার চাপ, দারিদ্র্যের কষ্ট, দুটো একসাথে সামলেছে। তবুও পড়াশোনার প্রতি আগ্রহ কখনো কমেনি। প্রথম বর্ষের ফলাফল চমৎকার হল। শিক্ষকরা অবাক হয়ে গেলেন তার পরিশ্রম দেখে। সে আরও মন দিয়ে পড়তে শুরু করল।
ধীরে ধীরে তার নাম চারদিকে ছড়িয়ে পড়ল। একদিন একটি কোম্পানি তাকে ইন্টার্নশিপের সুযোগ দিল। সেখানে নিজের যোগ্যতা প্রমাণ করল। চাকরির অফারও পেল সেই কোম্পানি থেকে। মাস শেষে প্রথম বেতনের টাকা হাতে পেয়ে কেঁদে ফেলল। বাবা মায়ের জন্য নতুন জামা কিনল। বাড়িতে বিদ্যুৎ লাগালো, যাতে মা কুপি জ্বালাতে না হয়। গ্রামের সবাই এখন তাকে সম্মান করে। যারা একসময় বলেছিল কিছু হবে না, তাদের সামনে আজ সে সফল একজন মানুষ। নিজের জীবনের কষ্ট ভুলে যায়নি কখনো। রাহুল এখন অনেক গরিব ছাত্রকে সাহায্য করে, বই কিনে দেয়, টিউশন ফি মেটায়। সে জানে, দারিদ্র্য যত বড় হোক, স্বপ্ন তার থেকেও বড় হতে হবে। পরিশ্রম আর বিশ্বাস থাকলে সাফল্য আসবেই। আজ সে একটি বড় প্রতিষ্ঠানের ম্যানেজার। গ্রামের ছেলেমেয়েদের অনুপ্রেরণা হয়ে উঠেছে। বাবা মায়ের মুখে হাসি ফিরেছে। যে ছেলেটি একসময় খালি পেটে ঘুমাত, আজ সে নিজের পরিবারকে সুখী করতে পেরেছে। রাহুলের গল্প প্রমাণ করে, জীবনে কষ্ট যতই আসুক, লক্ষ্য যদি স্পষ্ট থাকে আর পরিশ্রম যদি অব্যাহত থাকে, তবে কেউ থামাতে পারবে না। পরিশ্রম আর ইচ্ছাশক্তিই মানুষের সবচেয়ে বড় শক্তি। অভাব যত বড়ই হোক, হাল না ছাড়লে একদিন সফল হবেই।